হিরো আলম জাতীয় সংগীত গাইছে, সেজন্য আমি একটা সঙ্গীত বানাইছি। এটা আজকে আমরা তিনজনে বলবো একসাথে। চলো শুরু করা যাক। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি। থাকবো না পরাধীন, রুখে দাঁড়াবো সাহস নিয়ে সত্য ন্যায়ের পথে। থাকবে সবার সমান অধিকার, থাকবে না ধর্মের ভেদাভেদ, অন্যায় অবিচার। সংখ্যালঘু জাতি উপজাতি আমরা সবাই বীরের জাতি। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি। হারা মায়ের আর্তনাদ, অজস্র শহীদের এই বাংলাদেশ। হোক যত অন্যায় রুখে দাঁড়াবো বন্যায়, থাকবে না হিংসা বিদ্বেষ। দানের দেশ, বীরের দেশ, আমাদের এই বাংলাদেশ। মোরাই শ্রমিক, মোরাই কৃষক, মোরাই এই বাংলাদেশ। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি। সাজাবো খাঁটি বাংলাদেশ, বৈষম্যহীন স্বাধীন দেশ, স্নেহমায়ার দয়ার দেশ, স্বপ্ন সোনার বাংলাদেশ, শপথ নেই বিচারের আমার এই বাংলাদেশ। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি, মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা তোমায় ভালোবাসি।